আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। নমস্কার দাওয়ালা, আপনার সঙ্গে রয়েছে আমি প্রিয়া। আজকে স্কুল সার্ভিসের 26,000 চাকরি বাতিল নিয়ে দায়ের করা সমস্ত রিভিউ পিটিশন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। এই সম্পূর্ণ বিষয়টি কিভাবে দেখছেন?
এটা খারিজ হওয়ারই ছিল, এটা তো নতুন কথা কিছু নয়। দেখুন, রিভিউ হতে গেলে তো আমাদের যে লিগ্যাল ইয়ার্ডস্টিক রয়েছে সেই ইয়ার্ডস্টিকগুলোকে স্যাটিসফাই করতে হয়। Error on the face of the record থাকতে হয়। কিসের এরর রয়েছে বলুন? মহামান্য বিচারপতিদ্বয় নির্দিষ্টভাবে বলেছেন যে সিবিআই এবং বাগ কমিটির রিপোর্ট থেকে পরিষ্কার যে কিভাবে দুর্নীতি হয়েছে, না মিরর ইমেজ রয়েছে, না অরিজিনাল ওএমআর শিট রয়েছে। এই প্রসেসটা ত্রুটিযুক্ত। তাহলে ত্রুটিযুক্ত প্রসেস থেকে ত্রুটিহীন নিয়োগ কি করে সম্ভব? আর কারা ত্রুটিহীন নিয়োগ পেয়েছে সেটা তালিকা দিতে তো ব্যর্থ হয়েছে একটি ত্রুটিযুক্ত সরকার। সরকারটাই দাগিদের সরকার, সরকারটাই দুর্নীতিগ্রস্তদের সরকার। ফলে খুব স্বাভাবিকভাবেই কারা দুর্নীতিহীন সেটা চিহ্নিত করতে পারেনি। তাই খুব স্বাভাবিকভাবে সে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে এবং এটাতে রিভিউ করার মতো কোনো স্কোপ ছিল না, তাই রিভিউ বাতিল হয়েছে। এবং এটা যে কোনো সামান্যতম আইনি বোধ বুদ্ধি থাকা ব্যক্তি, যার সামান্যতম লজিক রয়েছে, তিনি বলে দেবেন যে রিভিউ বাতিল হওয়ারই ছিল। এরপরে কিউরেটিভ পিটিশন করবেন, সেটাও বাতিল হবে, স্বাভাবিক। কিন্তু কেউ কেউ বলে বেড়াবেন ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের লোক ডেকে আমার plan A B C D E আছে, এসব বলে বেড়াবেন। দেখুন, বদ্ধ পাগল কি বললো সে নিয়ে আর কি বলা যাবে, রাস্তায় দাঁড়িয়ে বদ্ধ পাগল অনেক কিছুই বলতে পারে, কিন্তু বদ্ধ পাগলের কথায় তো আর পৃথিবী চলবে না বা জুডিশিয়ারি চলবে না। পাগলের পাগলামি থাকবে, কিন্তু পাগলের পাগলামি দিয়ে তো আর মানে আইন চলে না। ফলে খুব স্বাভাবিকভাবে এটা বাতিল হওয়ার ছিল, সবাই জানতো। ভবিষ্যতে কিউরেটিভ পিটিশন হবে, সেটাও বাতিল হবে, সবাই জানে। কিন্তু ছেলে মেয়েদের ভুল বুঝিয়ে বেসিক্যালি তাদেরকে যে তারা যদি মানে ঠিক বুঝে যান তাহলে টাকাটা ফেরত চাইবেন, কারণ যারা টাকা দিয়েছেন তারা তো টাকা ফেরত চাইবেন। 15 লাখ, 20 লাখ, 25 লাখ দিয়েছেন। আমি তাদের অনেকদিন আগেই বলেছি যে আপনারা যারা টাকা দিয়েছেন, বিশেষ করে দাগিরা, তাদের তো এমনিও ফেরত লাগবে, তাদের ওই মানে মাইনের টাকাটা। ফলে আপনারা যা ঘুষের টাকাটা দিয়েছিলেন অন্তত তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের কাছ থেকে সেই ঘুষের টাকাটা আদায় করে নিন।
এতগুলো রিভিউ একসঙ্গে খারিজ করা, এটা তো অনেক বড় একটা বিষয়। এই 26,000 এই যে চাকরি প্রার্থী, তাদের
স্বাভাবিক। দেখুন, আমার কাছে এটা আমার কাছে এটা স্বাভাবিক ঘটনা, কারণ কোথায় পরিণতি হবে সেটাই জানতে, মানে আমার আইনি বোধ বুদ্ধি সেটাই বলেছিল, আগেও বলেছিলাম।
বেতন ফেরত দেওয়ার বিষয়টি কি হচ্ছে?
কন্টেম্পট পেন্ডিং সে দিতেই হবে। এখন যদি ওদেরকে ভুল বোঝান, সে ভুল বোঝাতে পারেন, কিন্তু আলটিমেট বেতন ফেরত দিতে হবে।
আর সুপ্রিম কোর্টের মতন মানে সর্বোচ্চ আদালতে যেখানে এতগুলো নিয়োগ মানে এতগুলো রিভিউ পিটিশন খারিজ হয়ে গেল, সেখানে তাহলে কি এটাই প্রমাণ দিচ্ছে যে নিয়োগ প্রক্রিয়ায় ভয়ঙ্কর গলদ ছিল?
প্রমাণ তো আগেই হয়ে গেছে, রায়েই তো প্রমাণ হয়ে গেছে, আবার নতুন করে প্রমাণ পাওয়ার কি আছে? বলে সে পুনর্বিবেচনার জন্য তারা প্রেয়ার করেছিল, সেটা তো আগেই প্রমাণ হয়ে গেছে।
আর নতুন করে যাদের আবেদন করার কথা ছিল বা সেই সংখ্যাটাই বা কত, আপনার কাছে কি তথ্য আছে?
নতুন
নতুন করে যাদেরকে আবেদন করতে বলেছে, আবার যে নতুন করে অ্যাপ্লাই করতে হবে।
নতুন নিয়োগ প্রক্রিয়া সেটা ssc বলবে, ssc বলতে পারবে।
হ্যাঁ, নিয়োগ প্রক্রিয়া।
সে টাকা তো মানে আমার কাছে থাকার কথাও না, আমার কাছে নেইও।
আচ্ছা,
এবং দ্বিতীয় হচ্ছে যে ssc কে যেটা করতে হবে সেটা যাতে নতুন নিয়োগ প্রক্রিয়ায় কোনো অযোগ্য ব্যক্তি বা দাগি ব্যক্তি না ঢুকে যান। তো তারা কোনো তালিকাই প্রকাশ করেনি, তারা ওই আবার ওই হাইড অ্যান্ড সিক, আবার ওই কিছুটা লুকিয়ে রাখবো কিছুটা খোলা রাখবো, এই করে এখন তো যা ছেলে মেয়েরা আমাকে পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপে, তাতে যারা দাগি তাকেও অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে। তো দাগিকে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়ার ফলে সে আবার নতুন নিয়োগ প্রক্রিয়াটিও কলুষিত হবে। আর আসলে মমতা ব্যানার্জির আমলে যে কোনো নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিযুক্ত হবে, এটাই স্বাভাবিক। দুর্নীতিহীন নিয়োগ প্রক্রিয়া করতে চানও না, ইচ্ছাও নেই। তাহলে ইচ্ছা থাকলে তো এই কারা কারা যোগ্য কারা কারা অযোগ্য সেটা তালিকা দিয়ে দিতেন। পরবর্তীতে আবার এটা নিয়ে আবার পরবর্তীতে ঝামেলা হবে, পরবর্তীতে আবার মামলা মকদ্দমা হবে, আবার একই পরিণতি হবে। তখন মমতা ব্যানার্জি আবার ওই তাদেরকে ডেকে আবার ঢপবাজি দেবেন, আবার মিথ্যা কথা বলবেন, আবার মিথ্যাচার করবেন,
এই 26,000 প্রার্থীদের কাছে আর কোনো বিকল্প পথ কি খোলা আছে? কি ভাবছেন এটা নিয়ে?
আবার কিউরেটিভ পিটিশন করতে। আমি তো আর তাদের লিগাল অ্যাডভাইসার নই আমি তাদের বলতে যাবো। আমি বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী হিসেবে তাদের যা লিগাল সাজেশন সেটা দিয়েছিলাম এবং মামলা করেছিলাম আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত। তো সেখানে যা বলার সেটা বলেছি।
ওকে,
আর এখানে কিউরেটিভ পিটিশন করতেই পারেন এরপরে, কিন্তু সেটাও ডিসমিস হওয়ার সম্ভাবনাই প্রবল।
হুম, অসংখ্য ধন্যবাদ।